জঙ্গিপুর ভাঙড়ের পর এবার মহেশতলা। আইনশৃঙ্খলা রক্ষা করতে গিয়ে ২ মাসের মধ্যে ৩ বার আক্রান্ত হল পুলিশ। ফের জ্বলল পুলিশের বাইক, ইট পাথরের আঘাতে রক্তাক্ত হল উর্দি। পরিস্থিতি আয়ত্তে আনতে হিমশিম খেতে হল পুলিশকে।
পুলিশের বাইক জ্বলল, রক্তাক্ত হতে হলো পুলিশকে। মহিলা পুলিশ তারা জানালেন কিভাবে তাদের মাথায় আঘাত লেগেছে, হাতে আঘাত লেগেছে। এক পুলিশ কর্মী তিনি স্পষ্টত বলছেন জীবন মরণের লড়াই মনে হচ্ছে, হেরে যাচ্ছিলাম মনে হচ্ছে। অর্থাৎ এই যে একের পর এক তাদের যে বক্তব্য বা ছবিতে ধরা পড়ছে, তার থেকে একটা বিষয় স্পষ্ট যে পুলিশকে যথেষ্ট বেগ পেতে হয়েছে।
পাশেই থানা তো আসেনি, আমরা কি করব।
মরণ বাঁচনের অবস্থায় পড়ে গেছে, কি করব আমরা?
পুলিশের অফিসার ইনচার্জ বা অ্যাডিশনাল চার্জে যিনি থাকেন তারা যে গাড়ি ব্যবহার করেন সেই গাড়ির কাঁচ, অর্থাৎ এই গাড়িতেও ভাঙচুর চালানো হয়েছে। স্পেশালাইজড ফোর্স, সেই গাড়ির কাঁচ সম্পূর্ণভাবে ভাঙা, অর্থাৎ হামলা করা হয়েছে। পাশেই এই যে রবীন্দ্রনগর থানা, থানার সামনে এই ঘটনা।
কিন্তু বারবার পুলিশ এত অসহায় কেন? কেন শুরুতে এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছে না তারা?
পুলিশ একটা হেজিটেশনে রয়েছে, মানে যেরকমভাবে অ্যাটাক করছিল তার কাউন্টার অ্যাটাকটা যেটা হওয়া উচিত ছিল, ঢালপাটিকে সামনে রেখে তারপরে পেছন থেকে টিয়ার গ্যাস চার্জ করে লাঠি চার্জ করলে কাউন্টার অ্যাটাকে গেলে এটা হতো না। পুলিশের দেখা, এখন তো পুলিশের স্ট্রেংথও কমে গেছে, সিভিক ভলেন্টিয়ার দিয়ে রয়েছে, তাদের কতটা ট্রেনিং আছে, অর্ধেক ট্রেনিং নেই, তাদের সেই জিলও নেই, থাকবেও না, তারা তো ইলপেড।
এই ভয়ঙ্কর তাণ্ডবের পরও তৃণমূল বিধায়ক বলছেন বিক্ষিপ্ত ঘটনা।
ঘটনা হচ্ছে একটা বিক্ষিপ্ত ঘটনাকে কেন্দ্র করে এইগুলো হয়েছে। যারা সমাজ বিরোধী তারা এসে সুযোগ নিয়ে এই সমস্ত ঘটনা গণ্ডগোলগুলো করছে। পাবলিক পুলিশ কন্ট্রোল করছে।
সেই অ্যাকশনে কি থামানো তো গেল না, কেন গেল না?
তখন তো মানে সাফিসিয়েন্ট পুলিশ ছিল না তো।
Police fail, Mamata fail, paramilitary force deployed করতে হবে। ধুলিয়ান শামশেরগঞ্জে কে কে সামলেছে? কে সামলেছে?
মহেশতলার এই ঘটনা মনে করিয়ে দিচ্ছে এপ্রিলে ভাঙড়ের সোনপুরের ঘটনা, যেখানে ভাঙচুর করে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল পুলিশের একের পর এক বাইকে। তার আগে মুর্শিদাবাদেও আক্রান্ত হয় পুলিশ, পোড়ানো হয় একের পর এক পুলিশের গাড়ি। হামলা থেকে বাঁচতে একটি হার্ডওয়্যারের দোকানে আশ্রয় নিতে হয় পুলিশকে। এবার সেই অশান্তির ছবি দেখা গেল মহেশতলায়। ফের অসহায় আক্রান্ত পুলিশ। মহেশতলায় পুলিশ কর্মীদের পাশাপাশি খোদ ডিসি পোর্টও আহত হয়েছেন। আবির দত্ত, অর্ণব মুখোপাধ্যায় ও অনির্বাণ বিশ্বাসের রিপোর্ট, ABP Ananda.
Bangla চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দে।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।